নমস্কার বন্ধুরা, আমি প্রেমা, চলে এসেছি গপ্পো ঝুলির আরও একটা এপিসোড নিয়ে, অর্থাৎ আরও একটা নতুন গল্প নিয়ে। আজকের গল্প হল বাঙালি সাহিত্যিক ও সম্পাদক উপেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়ের লেখা ছোট গল্প দামোদরের বৈতরণী পার। উপেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায় বিহারের ভাগলপুরে তিনি জন্মগ্রহণ করেন, তবে তার আদি নিবাস পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার হালি শহরে। বিএল পাশ করে ভাগলপুরে ওকালতি শুরু করেন তিনি, কিন্তু পরে আইনজীবী পেশা ত্যাগ করে সাহিত্য সেবায় আত্মনিয়োগ করেন। মাত্র 12 বছর বয়সে তার প্রথম রচনা প্রকাশিত হয়েছিল। তার প্রথম গল্পগ্রন্থ সপ্তক 1912 সালে প্রকাশিত হয়। তার সম্পাদনায় বাংলা মাসিক পত্রিকা বিচিত্রা প্রকাশিত হতে থাকে 1925 সাল থেকে। বিচিত্রায় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম উপন্যাস পথের পাঁচালী প্রকাশিত হয়। সম্পাদক উপেন্দ্রনাথ বিভূতিভূষণ ও মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা প্রথম প্রকাশ করে তাদের পাদপ্রদীপের আলোয় নিয়ে আসেন। সাহিত্য কীর্তির স্বীকৃতি হিসেবে কলিকাতা বিশ্ববিদ্যালয় তাকে 1955 সালে জগত্তারিণী স্বর্ণপদক প্রদান করেন। এছাড়াও 1958 সালে দিল্লি বিশ্ববিদ্যালয়ের নরসিংহ দাস পুরস্কার দেয় উপেন্দ্রনাথকে। তিনি 1960 সালে আনন্দবাজার পুরস্কার পান। সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার ভাগ্নে। এমনই একজন বরেণ্য সাহিত্যিকের গল্প নিয়ে আজকে আমাদের গপ্পো ঝুলির এপিসোড শুরু হচ্ছে। আজকের গল্প দামোদরের বৈতরণী পার। শ্রাবণ মাস, কয়েকদিন অবিশ্রান্ত বৃষ্টির পর আকাশ একটু পরিষ্কার হয়েছে। প্রথম ঘন্টায় আমার ক্লাস ছিল না। বেলা 11:30টার সময় কলেজে উপস্থিত হয়ে দেখি সহসা এক অচিন্তিত কাণ্ড ঘটেছে। ইতিহাসের অধ্যাপক গৌরমোহনবাবু যথারীতি অধ্যাপকদের বিশ্রাম কক্ষে প্রবেশ করে চেয়ারে উপবেশনের পর দু চারবার আড়ামোড়া ভেঙে টেবিলের ওপর দুই বাহুর মধ্যে সেই যে মাথা গোজেন, বহু ডাকাডাকি আর ঠেলাঠেলিতেও সে মাথা কিছুতেই উঁচু হয়নি। ব্যস্ত হয়ে প্রিন্সিপাল তখন দুজন ডাক্তারকে ফোন করেন। ডাক্তাররা এসে গৌরমোহন বাবুকে পরীক্ষা করে যে কথা বলেন তাতে অবশ্য মাথা উঁচু হবার কথা নয়, কারণ উক্ত কার্য করবার জন্য যে প্রাণশক্তির প্রয়োজন গৌরমোহনের দেহের মধ্যে তার কিছুই অবশিষ্ট ছিল না।
গৌরমোহনবাবুর মৃত্যু ঘটেছে। ইত্যবসরে মৃত অধ্যাপকের আত্মীয় স্বজনেরা এসে পড়েছেন। শ্মশান যাত্রার ব্যবস্থাদি চলছে এবং প্রিন্সিপাল একটি জরুরি শোকসভা আহুত করে মৃত অধ্যাপকের প্রতি সম্মানার্থে সেদিন তো কলেজ বন্ধ করেইছেন, পরদিনও ছুটি দিয়েছেন। সব দেহকে শ্মশান পর্যন্ত অনুসরণ করবার জন্য ছাত্রদিগকে অনুরোধও করেছেন। সেদিন শুক্রবার, পরদিন ছুটি এবং তৎপর দিন রবিবার, সুতরাং মোটের উপর 2.5 দিন ছুটি দাঁড়িয়েছে। তাছাড়া শুক্রবার থেকেই রেলে উইকেন্ড টিকিট পাওয়া যায়। এত বুঝে সুঝে সব দিক বিবেচনা করে গত হওয়ার জন্য মনে মনে বিগত প্রাণ অধ্যাপককে ধন্যবাদ দিয়ে এবং শ্মশানের পথে সব দেহকে অনুসরণ করতে না পারার জন্য দেহ বিমুক্ত আত্মার নিকট ক্ষমা প্রার্থনা করে মেসের দিকে দ্রুত পদে ধাবিত হলাম। মেসে পৌঁছে বইগুলো সশব্দে তক্তপোষের উপর ফেলে একখানা ধুতি, একটা জামা, টর্চ আর মানি ব্যাগটা নিয়ে একেবারে সোজা শিয়ালদা স্টেশনে এসে টিকিট কিনে আসাম মেলের একটি তৃতীয় শ্রেণীর কামরায় উঠে বসলাম। পথে খানিকটা অগ্রসর হয়ে একটা স্টেশনে আসাম মেল পরিত্যাগ করে প্যাসেঞ্জার ট্রেন ধরে আমাদের গ্রামে যাবার স্টেশনে উপনীত হব। সেখান হতে মাইল তিনেক দূরে একটা নদী এবং নদী উত্তীর্ণ হলেই গ্রাম। অকস্মাৎ অজানিত গৃহাগমনের দ্বারা আত্মীয় পরিজনকে চমৎকৃত করে দেওয়ার একটা আনন্দ তো ছিলই, তাছাড়া বিশেষ করে এমন একটা অন্য ব্যাপার ছিল যার মধ্যে শুধু আনন্দই নয়, প্রচুর উত্তেজনার কারণও বর্তমান ছিল। দিন দুই হলো বাড়ি থেকে যে চিঠি এসেছে তা থেকে জানতে পেরেছি বিমলা আমাদেরই গ্রামে তার মাসির বাড়ি বেড়াতে এসেছে এবং সম্ভবত মাসখানেক সেখানে থাকবে। কয়েক মাস পূর্বে এক সুতহিবক যোগের লগ্নে বিমলা আমার জীবন সঙ্গিনী হয়েছে। আমি বাড়ি এলে অবিলম্বেই যে বিমলাকে গৃহে আনা হবে, আত্মীয়বর্গের এরূপ সুবিবেচনার প্রতি আমার সম্পূর্ণ আস্থা ছিল। গ্রামে যাবার ক্ষুদ্র স্টেশনটিতে যখন গাড়ি থেকে অবতরণ করলাম, তখন ঠিক সন্ধ্যা উত্তীর্ণ হয়েছে। বৃষ্টি পড়ছে না, কিন্তু সমস্ত আকাশ ধূসর মেঘে আচ্ছন্ন।
সামান্য স্টেশন, তার উপর ঝড় বৃষ্টির দিন, মাত্র ৫-৬ জন আরোহী গাড়ি থেকে নামল, কিন্তু তাদের মধ্যে একজনও আমাদের গ্রামের দিকে যাবে না। স্টেশনে গাড়ি একখানিও নেই, থাকলেও মাইল দুয়েকের বেশি সে পথে গাড়ি যায় না। শেষ মাইলখানেক পথ তরু গুল্ম আকীর্ণ প্রান্তর ভেদ করে পায়ে হেঁটেই শেষ করতে হয়। স্টেশন মাস্টারের সহিত আমার পরিচয় ছিল। আমাকে দেখে সে বললে, বিনয়বাবু যে হঠাৎ এ সময় বাড়ি যাচ্ছেন নাকি? প্রসঙ্গটা সংক্ষেপ করার উদ্দেশ্যে বললাম, যাচ্ছি। সঙ্গী টঙ্গী আলো টালো আছে তো? সঙ্গী তো দেখছি নে, টর্চ আছে। ধীরে ধীরে মাথা নেড়ে স্টেশন মাস্টার বললে, এই ঝড় বাদলার দিনে রাত সামনে করে এতখানি পথ একলা যাওয়া তো আমার ভালো ঠেকছে না। তার চেয়ে কাল সকালে যাবেন, আজ রাতটা আমার এখানে কাটান না। সকাল সকাল খাওয়া দাওয়া সেরে দুজনে পড়ে পড়ে গল্প গুজব করা যাবে। মেয়েরা তো এখন বাপের বাড়িতে। অল্পদিন হলো মেয়েদের অর্থাৎ স্ত্রীকে পিত্রালয়ে পাঠিয়ে স্টেশন মাস্টার বিরহ বেদনায় দিন যাপন করছে। সুতরাং তার সঙ্গলিপ্স মন আমাকে পেয়ে লোভাতুর হয়ে উঠেছে। প্রস্তাবটা প্রথম মুখে নিতান্ত মন্দ ঠেকল না, কিন্তু পরমুহূর্তেই যখন মনে হলো যে এতখানি পথ এত উৎসাহের সহিত এসে মাত্র ৩ মাইলের জন্য স্টেশন মাস্টারের সহিত অসার কথোপকথনে রাত্রি যাপন করতে হবে এবং এই ৩ মাইল পথ কোনো প্রকারে অতিক্রম করতে পারলে আজ রাত্রেই বিমলার সঙ্গলাভ হয়তো দুর্লভ নাও হতে পারে, তখন সজোরে মাথা নেড়ে বললাম, না না, চলেই যাই, ভয় করলেই ভয়, বুঝছেন কি না? হনহন করে চলে গেলে ৩ মাইল পথ আর কতক্ষণ। হনহন করে ২ মাইল পথ অবশ্য এক রকমে কেটে গেল, কিন্তু সদর রাস্তা ছেড়ে মাঠে পড়েই হল বিপদ। রাত্রি বৃদ্ধির সহিত অন্ধকার বৃদ্ধি হেতু পথচিহ্ন সবসময় স্পষ্ট দেখা যায় না। জল কাদার উপর পড়ে টর্চের আলো অনেকখানি মজে যায়, ভালো খোলতাই হয় না। পায়ের তলায় মৃত্তিকা যৎপরোনাস্তি পিচ্ছিল বলে ধীরে ধীরে পা টিপে টিপে চলতে হয়। দুই দিকে পথের ধারে সরসর করে কি সব সরে যায়। মনে মনে আবৃত্তি করি, ওম আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু পত্নী মনসা দেবী নমস্তুতে। ওম আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকেস্তথা জরৎকারু পত্নী মনসা দেবী নমস্তুতে। নিকটেই একদল শিয়াল অকস্মাৎ সজোরে ডেকে ওঠে। দূরে বনখাদার বিদীর্ণ করে একটা গোলাকার জন্তু অতি দ্রুত বেগে ছুটে চলে যায়। বর্ষাকাল, চারিদিক জলে ভেসে গেছে। এ সময় বন্য বরাহের আমদানি আশ্চর্য নয়। কিন্তু এই সকল তো গেল বাস্তব জগতের সমূলক আশঙ্কার কথা। এ সকল হতে উদ্ধারের সম্ভাবনা এবং উপায় নিশ্চয়ই থাকতে পারে, কিন্তু এর সঙ্গে যদি অবাস্তব জগতের অমূলক আশঙ্কা যোগ দেয়, তাহলেই সর্বনাশ। উদ্যোগ আয়োজন সমারোহ করে শবদেহ নিয়ে যেতে কিছু বিলম্ব হয়েই থাকবে। এতক্ষণ হয়তো নিমতলার ঘাটে গৌরমোহন বাবুর নশ্বর দেহ ভস্মীভূত হয়ে এলো। হঠাৎ যদি খেয়াল বসে তার অশরীরী আত্মা চিতাক্ষেত্র পরিত্যাগ করে একটা বায়বীয় দেহ ধারণ করে আমার পাশে উপস্থিত হয়ে ধীরে ধীরে বলে, বাবা বিনয়, তুমি ইতিহাসে একটু কাঁচা আছো, ভালো করে পাশ করতে যদি চাও তাহলে ওই বিষয়টিতে বিশেষভাবে মনোযোগ দিও, না হলেই তো গোলযোগ। শুধু গ্রামেই নয়, কলিকাতাতেও সাহসী বলে আমার বিশেষ একটু খ্যাতি আছে, কিন্তু সে খ্যাতি আর বুঝি রক্ষা পায় না। পথের কাদার উপরই সশব্দে ভেঙে পড়ে। দক্ষিণে ও বামে অপাঙ্গে দৃষ্টি ফেলতে ফেলতে পদক্ষেপের দৈর্ঘ্য দীর্ঘতর করে দিলাম। আস্তিকস্য মনের মাতার প্রতি আবেদন নিবেদন আপনা আপনি বন্ধ হয়ে গিয়েছিল। মনের মধ্যে সন্ত্রস্ত চিত্তে অজ্ঞাতসারে কখন জপ আরম্ভ হয়ে গিয়েছে। ওম রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় আপতয় নমঃ। ওম রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় আপতয় নমঃ। যা হোক, দুঃখ বিপত্তিরও শেষ আছে। শেষ পর্যন্ত কোনো রকমে নদীর তীরে উপনীত হলাম। উপনীত তো হলাম, কিন্তু নদী উত্তীর্ণ হই কি করে? রজনীর অস্পষ্ট আলোকে যত দূর দেখা যায়, খেয়াঘাটে জনমানবের চিহ্ন পর্যন্ত পাওয়া গেল না। মাঝির ক্ষুদ্র কুটিরটা অন্ধকারাবৃত। খেয়া নৌকাখানা ঘাটে বাঁধা রয়েছে বটে, কিন্তু তার উপর একজনও আরোহী নেই।
হু হু করে একটা হালকা জলো হাওয়া বইছে, তার মধ্যে চাপা কান্নার মতো এমন একটা অনির্ণেয় হুঙ্কার যা প্রাণের মধ্যে অস্বস্তিজনক বিহ্বলতার সঞ্চার করে। উচ্চকণ্ঠে ডাকলাম, এই দামোদর, দামোদর মাঝি আছো? কোনো সাড়া শব্দ পাওয়া গেল না। গোটা দুই কুকুর আর্তস্বরে ডাক দিয়ে উঠল। কি বিপদ! সমস্ত রাত্রি এই জনহীন খেয়াঘাটে একাকী কাটাতে হবে নাকি? 3 মাইল পথ প্রত্যাবর্তন করে স্টেশনে ফিরে যাওয়াও তো অসম্ভব। স্টেশন মাস্টার কর্তৃক নিবেদিত ধ্রুব আশ্রয়টি পরিত্যাগ করে আসার জন্য মনের মধ্যে সুগভীর পরিতাপ উপস্থিত হল। পুনরায় প্রাণপণে জোরে ডাক দিলাম, মাঝি, দামোদর মাঝি, দামোদর মাঝি আছো? বহু দূরে ক্ষীণ কি একটা শব্দ যেন শোনা গেল। মনুষ্য কণ্ঠস্বরও হতে পারে, চলমান বায়ুর মর্মধ্বনি হওয়াও আশ্চর্য নয়। তারপর সহসা কি যেন একটা অনুভূতি বোধ করে পিছন ফিরে তাকিয়ে চমকে উঠলাম। আমার পশ্চাতে দীর্ঘাকৃতি এক মনুষ্য মূর্তি দাঁড়িয়ে। আর্তকণ্ঠ হতে নির্গত হল, কে, কে তুমি? আজ্ঞে বিনুবাবু, আমি দামোদর। চলুন আপনাকে পার করে দিয়ে আসি। দামোদর? বাঁচা গেল। আশ্বস্ত হয়ে বললাম, এতক্ষণ কোথায় ছিলে দামোদর? ডেকে ডেকে হয়রান যে। দামোদর বললে, বিপদের কথা আর বলেন কেন বিনুবাবু, ওই হোথা পাকুড় গাছতলায় বসেছিনু, আমার কি আর আসবার কথা? তবে নাকি আপনি ছেলে মানুষ, রাতের বেলা ভয় পেয়ে ডাকাডাকি লাগিয়ে দিলেন, মায়া হলো তাই চলে এনু। হাজার বার তো পার করেছি, আর একবার না হয় পার করিয়ে দিল। নিন চলুন, জব করে রেখে আসি আপনাকে, আমাকে আবার অনেক দূর যেতে হবে। খেয়া নৌকার দিকে অগ্রসর হয়ে বললাম, এই ঝড় বাদলার রাতে আবার অনেক দূরে কোথায় যাবে দামোদর? দামোদর বললে, ও কথা সাইরে দেন বিনুবাবু, ডাক পড়লে কি আর রক্ষে আছে, যেতেই হবে।
কথাটির সঠিক অর্থ উপলব্ধি করতে পারলাম না। নৌকায় উঠে বসলাম। তারপর দড়ি খুলে নৌকা ঠেলে দিয়ে দামোদরও লাফিয়ে উঠে পড়ল। ঠিক আর পার না হলেও গ্রাম বেশি দূরেও নয়, পার হতে মাত্র 10-12 মিনিট সময় লাগে। খানিকটা পথ নিঃশব্দে দাঁড় বেয়ে এসে সহসা এক সময় দামোদর বললে, বৈতরণীর কোনো খোঁজ রাখেন বিনুবাবু? বললাম, কোন বৈতরণী? ওই যে গো, যে বৈতরণী পার হয়ে যমের বাড়ি যেতে হয়। দামোদরের কথা শুনে হেসে ফেললাম। বললাম, যমের বাড়ি যাওয়ার এখনো একটু দেরি থাকতে পারে মনে করে বৈতরণীর খোঁজ এ পর্যন্ত করিনি। শিউরে উঠে দামোদর বললে, আহা, ষাট ষাট, সে কথা বলছি নে, তোমরা পণ্ডিত মানুষ, শাস্তর টাস্তর পড়েছ, তাই জিজ্ঞেস করছি। তারপর এক মুহূর্ত নীরব থেকে কতকটা নিজের মনেই বলতে লাগলো, শুনেছি টকবক করে ফুটছে, রক্তবর্ণ রং, পচা মাংস আর হাড় গিজগিজ করছে, কিন্তু সে যাই হোক ঠিক পার হয়ে যাব। জল ঝড় তুফান বৃষ্টির মধ্যে লাখো লোককে পার করলাম, আর নিজে একটা বৈতরণী নদী পার হতে পারবো না? তা যদি না পারি তো দামোদর মাঝির মৃত্যুই ভালো। বলে খলখল করে হেসে উঠে বললে, এই দেখো মানুষের ভুলের তামাশা, মরে গিয়েও আবার বলছি মৃত্যুই ভালো। অবাক হয়ে দামোদরের কথা শুনছিলাম। শেষাংশ শুনে বিস্ময়ের পরিসীমা রইল না। বললাম, কি যাতা বকছ দামোদর, মরে গিয়ে আবার মৃত্যু, ওসব কি বলছো? একটুখানি হেসে দামোদর বললে, ঠিকই বলছি বিনুবাবু, যা তা বলছি নে। আজ সাঁঝের বেলা আমার মৃত্যু ঘটেছে। এই যে দেহ দেখছো, এ ছায়া দেহ, এতে পদার্থ নেই।
একটা ঢিল ছুঁড়ে মারো, সা করে দেহ ভেদ করে বেরিয়ে যাবে। তবে যদি বলো দাঁড় বাইছি কি করে, তা ছায়া দেহতে শক্তি বিস্তর। এই দেখো না কেমন সা সা করে বেরিয়ে চলেছি, কিন্তু এক বিন্দু ঘাম নেই। তারপর দামোদর পুনরায় উচ্চস্বরে হেসে উঠল, বললে, কি গেরো রে বাবা, ভুলের কাণ্ড দেখো। দেহতে এক রতি মাংসই যখন নেই তখন ঘাম বেরোবে কোথা থেকে? দামোদরের হয়তো ঘাম বেরোয়নি, কিন্তু এক মুহূর্তের মধ্যে আমার সমস্ত শরীর ঘামে ভিজে গেল। মানলামই না হয় সে প্রেত নয়, কিন্তু মাঝ নদীতে টেনে নিয়ে এসে এরকম অদ্ভুত কথাবার্তা, এ তো সহজ লোকেরও নয়। চিরদিন সে স্বল্পভাষী ভালো মানুষ, আজ তার এই কি হলো? প্রেত যদি নাই হয়ে থাকে তাহলে হয় পাগল হয়েছে, নয় মাতাল, অর্থাৎ হয় উন্মাদ নয় উন্মত্ত। জলের উপর এরকম লোকের হাতে আত্মসমর্পণ করে বসে থাকা তো একেবারেই নিরাপদ নয়। এখন ভালোই ভালোই ডাঙায় পা ফেলতে পারলে বাঁচি। আমায় মৌন দেখে দামোদরের মনে হলো আমি তার কথায় হয়তো সন্দেহপর হয়েছি। বললে, আপনি যদি বিদ্যয় না যান বিনু বাবু, চলুন তাহলে নৌকো ফিরিয়ে নিয়ে যাই। দেখবেন পাকুড় গাছতলায় আমার দেহটা নীলসে মেরে পড়ে আছে। উহ, কি সর্বনেশে সাপই রে বাবা, একেবারে জাত শঙ্খচূড়। ফোঁ করে মারলে সবল, আর সমস্ত দেহর মধ্যে যেন 700 বিদ্যুতের শিখে খেলে গেলে। তারপর সে কি জ্বলুনি, সে কি জ্বলুনি বিনুবাবু, সমস্ত শরীরে যেন জল বিছুটি ঘষে দিয়েছে। কিন্তু বেশিক্ষণের জন্যে নয়, মিনিট পাঁচেক পরেই ধীরে ধীরে বেরিয়ে এসে দামোদরের দেহর শিয়রে বসলাম। কেদার আর বিষে গেছে সাপের রোজা গনসাকে ডাকতে। গনসা তো গনসা, গনসার বাপ স্বয়ং শিব এলেও এখন আর কিচ্ছু হচ্ছে না। তাছাড়া দেহ কারবার থেকে একবার যখন বেরোতে পেরেছি, আর কি সেদোতে আছে, কি বলুন বিনুবাবু?
কি যে বলবো তা তো জানি নে, মানুষের সঙ্গে না প্রেতের সঙ্গে কথা বলছি তাই যখন ঠিক জানি নে। তথাপি যথাসাধ্য সাহস সঞ্চয় করে স্খলিত কণ্ঠে বললাম, তুমি যে কথা বললে তা লাখ কথার এক কথা, তার ওপর আর কথা নেই। প্রেতই হোক আর প্রমত্তই হোক, প্রসন্ন হবে মনে করে এ কথা বললাম। ঘাট সমীপবর্তী হয়েছিল, নৌকা তটে লাগতেই ডাঙার উপরে লাফিয়ে পড়লাম। মৃত্তিকার স্পর্শ পেয়ে সে যে কি আশ্বাস, কি আনন্দ, তা অনুমান করাই ভালো। ইচ্ছা হলো গৃহের দিকে ঊর্ধ্বশ্বাসে ছুট দিই, কিন্তু পাড়ানির পয়সা। দামোদরের দিকে ফিরে বললাম, দামোদর, তোমার পাড়ানির পয়সা নাও। দামোদর বললে, ও থাক বিনুবাবু, পরে যা হয় হবে, আপনি এখন বাড়ি যান। গৃহে পৌঁছনোর পর সহসা আমাকে দেখে একটা হর্ষধ্বনি উঠল বটে, কিন্তু আমি যখন আমার অদ্ভুত অভিজ্ঞতার কথা বলতে আরম্ভ করলাম, তখন অপরিসীম বিস্ময় এবং কৌতূহলের মধ্যে সে হর্ষধ্বনি নিমেষের মধ্যে লুপ্ত হল। গল্প শেষ হলে কিন্তু কেউ বিশ্বাস করলে, কেউ করলে অবিশ্বাস, কেউ বললে পরিশ্রান্ত হয়ে নৌকোর উপর আমি ঘুমিয়ে পড়ে স্বপ্ন দেখেছিলাম, কেউ বা বললে গৌরমোহন বাবুর মৃত্যুজনিত মনের মধ্যে বিভ্রম উপস্থিত হয়েছিল। আমি বললাম, দেখো, দামোদর যদি পাগল অথবা মাতাল না হয়ে থাকে তাহলে ব্যাপারটা যে নিতান্ত সহজ নয় এ কথা আমি নিশ্চয় করে বলতে পারি। স্বপ্ন আর বিভ্রম ওসব বাজে কথা শিখে তুলে রাখো। শ্রোতৃবর্গের মধ্যে প্রতিবেশী বন্ধুবান্ধব দু চারজন ছিলেন। ঘটনাস্থলে উপস্থিত হয়ে সত্য মিথ্যা নির্ণয়ের জন্য অবিলম্বে একটা দল গঠিত হয়ে উঠল। অবশ্য আমি তাতে যোগ দিলাম। ঘাটে উপনীত হয়ে দেখা গেল দামোদরের নৌকা ঘাটে বাঁধা রয়েছে, কিন্তু দামোদর কোথাও নেই। দলের মধ্যে দুজন নৌকা চালনায় পটু ছিল। তারা কাল বিলম্ব না করে নৌকার দড়ি খুলে ছেড়ে দিল। আমি লাফালাফি করে নৌকায় উঠে পড়লুম। নদী উত্তীর্ণ হয়ে পরপারে গিয়ে দেখা গেল অদূরে পাকুড় গাছের তলায় গোটা তিন চারজন হ্যারিকেন লণ্ঠন আর সেই আলোর মধ্যে ইতস্তত সঞ্চারমান কয়েকটি মনুষ্য মূর্তি।
দ্রুত পদে সেখানে উপস্থিত হয়ে আমরা দেখলাম দামোদরের দীর্ঘ দেহ ভূমির ওপর শয়ান।
সাপের বোঝা।
এসে যথাসাধ্য চেষ্টার পর নিষ্ফল হয়ে অল্পক্ষণ হল প্রস্থান করেছে। অগত্যা দামোদরের শবদেহের সৎকারের জন্য উদ্যোগ আয়োজন আরম্ভ হয়েছে। শুনলাম ঠিক সন্ধ্যার পূর্বে সর্পাঘাতে দামোদরের মৃত্যু ঘটেছে। অল্পক্ষণ তথায় অবস্থানের পর গ্রামে যখন আমরা ফিরে এলাম, তখন রাত্রি 10:30 বেজে গিয়েছে। ইতিমধ্যেই দামোদরের ভূত হওয়ার কাহিনী রাষ্ট্র হয়ে সমস্ত গ্রামবাসীর মনে একটা গভীর আতঙ্কের সৃষ্টি করেছিল। তার উপর তদ্বিষয়ে প্রত্যক্ষ প্রমাণ সংগ্রহ করে আমরা যখন প্রত্যাবর্তন করলাম, তখন সে আতঙ্ক দারুণ দুশ্চিন্তায় পরিণত হল। কখন যে কোন বাড়িতে সহসা উপস্থিত হয়ে দামোদর বৈতরণী পার হওয়ার প্রসঙ্গ আরম্ভ করে দেবে, সে কথা মনে করে সকলে একেবারে সিটিয়ে রইল। রাত্রি 12টার সময় আমার এক সহৃদয়া বৌদিদি বিমলাকে আমার ঘরে দিয়ে গেলেন। যাবার সময় আমার কানে কানে বলে গেলেন, ভূতের ভয় কিছুতেই বাড়ি থেকে রাত্রে আসতে চায় না, অনেক চেষ্টা করে আনতে হয়েছে। ছেলে মানুষ, তুমি যেন দামোদরের গল্প টল্প বলে ভয় দেখিও না। এ কথার উত্তরে আমি কিছু বললাম না, শুধু নিঃশব্দে একটু হাস্য করলাম। হুড়কো লাগিয়ে ফিরে দেখি আঁচল থেকে কি খুলে বিমলা আমার খাটের চারিদিকে ছড়িয়ে দিলে। তারপর তাড়াতাড়ি একটা কি কাগজ আমার বালিশের তলায় গুজে রাখলে। কি ছড়ালে জানতে প্রবল কৌতূহল হওয়ায় ভূমি থেকে দু চারটে তুলে দেখি শ্বেত সর্ষে। কাগজটা বার করে দেখি তাতে লেখা রয়েছে, ওং অপসর্পন্তু তে ভূতা যে ভূতা ভুবি সংস্থিতা যে ভূতা বিঘ্নকর্ত রস্তে নশ্যন্তু শিবাজ্ঞয়া। ওং বেতালশ্চ পিশাচাশ্চ রাক্ষসাশ্চ সরীসৃপা অপসর্পন্তু তে সর্বে নারসিংহেন তাড়িতা। সর্বনাশ, এ যে একেবারে পুরোদস্তুর ভূতাপসারণের ব্যবস্থা। বিমলার দিকে দৃষ্টিপাত করে বললাম, এসব ব্যবস্থা কার জন্যে বিমলা? শুধু দামোদরের কথা মনে করে, না আমার বিষয়েও সন্দেহ করে? সভীতি কাতর কণ্ঠে বিমলা বললে, ওসব কথা বলতে নেই। আচ্ছা, বলবো না না হয়, কিন্তু কার বলতে নেই, আমার না বিমলার, তা ঠিক বুঝতে পারলাম না।
এতক্ষণ শুনছিলেন উপেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়ের লেখা ছোট গল্প Damodarer Boitaroni Paar। আজকের গল্পটি এবং গল্প পাঠটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আপনাদের উৎসাহদান আমার একান্ত কাম্য। নতুন নতুন আরও গল্প শুনতে আমার চ্যানেলটিকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। লাইক শেয়ার করে আমাকে আরও আরও অনেক ভালোবাসা দেবেন। তাহলে আজকের গল্প এইটুকুই। পরবর্তী গল্প নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি। ততদিনে ভালো থাকবেন, ভালো রাখবেন, শুনতে থাকবেন গপ্পো ঝুলি।